ওইটাই ভালো।
আসলে ব্যস্ততার কারণে বিষয়টা নিয়ে ভাবার বা সময় দিতে পারতেছি না। তুই যদি দায়িত্ব নিস তাহলে তো ভালোই হয়।
ভাইজান, সমস্ত কিছু আমার উপরে ছাইরা দেন।
এই যে দেখ।
ওয়াও, তোমার সেটে কি সুন্দর ভিডিও হয়। আমারে তাড়াতাড়ি পাঠাও, আমি এডিট কইরা তারপর আপলোড করি।
আচ্ছা দেখ, ওই দেখ পাঠাই দিছি তোর হোয়াটসঅ্যাপে, চেক কর।
Thank you আপু।
আই সারিফা, তুই যে টিকটক করস, এই টিকটক করে কি পাস? না মানে প্রত্যেকটা মানুষের তো একটা কাজ করার উদ্দেশ্য থাকে, তোর এই টিকটক করার উদ্দেশ্যটা কি?
আপু, আমি টিকটকে সুপারস্টার হমু, আমার লাখ লাখ ফলোয়ার্স থাকবো, my dream.
হ্যাঁ, এরপরে বিয়া করবি, বিয়ার পরে স্বামীর লগে গন্ডগোল করবি, সংসার অশান্তি হইব।
এমন একজনের বিয়ে করুম যে টিকটক পছন্দ করে।
শোন, কোন স্বামী চায় না।
দুপুরে খাইছস বাঁচান?
আম্মা, ছোট কাকি এসব কি শুরু করছে? যা করতেছে একদমই ঠিক করতেছে না।
ঠিক ভালো ওরা জানে, তুই কিছু কইতে যাইস না। অগমাইয়া ওরা মারুক কাটুক যা খুশি করুক, সেটা অগো ব্যাপার।
অগো ব্যাপার মানে?
এই কি একটা থাপড়া এত দাঁত ফালাই দিম অসভ্য মাইয়া।
ছোট কাকি, আমার ভুল হয়ে গেছে।
আমার আটকে রাখছো না, তোমার সফল না সফল ওর লগে বিয়া দিবা, আমিও দেখা নেবো তোমার লগে আমার কেমনে বিয়া দাও।
না না, ফোন দেওয়া দরকার নাই, ছোট কাকা আসুক। আচ্ছা সোহাগ, তুই কি জানিস ছোট কাকি জান্নাতরে ঘরবন্দি করছে?
হ্যাঁ, এটা তো শুনলাম, কিন্তু কেন আটকে রাখছে?
আপনারে খুব ভালো জানি দেখা খবরটা গোপনে দিলাম।
হাই সুবহানাল্লাহ, ওই জোসনা কি কও বোন তুমি?
ও ভাবি সাহেব, শামসু বাইরে ভালো জানি, এটার লেগা খবরটা দিলাম। আচ্ছা রাখি তাইলে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
হ্যালো মহেশ ভাই, কেমন আছেন?
সব সাইরা পুচ্ছা দান কইরা দিব, কেমন ব্যাক কইলা কথা?
না না।
কি সব বিনাশের কথা, এখন কি করবা?
কি করুম মানে? আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই। লতিফের মাইয়ার লগে ময়েজের পোলারি বিয়া হোক। এখন আফসোস লাগতাছে, ময়েজে টাকা কয়টা হাত দিলে এখন যদি লুয়ে নিতাম।
লতিফ ভাই যে এত পাগলা কিসিমের আগে যদি জানতাম। আচ্ছা, লতিফ ভাই যে আমগো কাছে টাকা পায়, সেটার কি করবা?
রাখো তোমার টাকা। ও যে আমাকে লগে এত বড় সিটারি করছে, এই সিটারির বিচার আগে করুম, তারপরে যা হওয়ার হইব। ঘাট পার একটা মাইয়া লইয়া দুই ভাইয়ের পোলার লগে কি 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 করতেছে। C C C.
আগে তো চাচার এই বিপদ থেকে উদ্ধার করি, তারপর না হয় ধন্যবাদ দিস.
আমরা আছি, দল আমগোরটাই বেশি ভারী। আর ওই যে কি জানি বাবর, বাবর আর ওর লোকজন আমগোর সামনে দাঁড়াইতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, রাত তো অনেক হইল, তোরা বাড়ি যা, আমরাও যাই, চল।
ওহ, তুমি কি শিশু বাচ্চা? কেন বুঝো না? দেখো সোহাগ, তোমার আমার মধ্যে এখন আর কিছু নেই। তুমি এখন কোন অধিকারে আমার ফোন দাও? তুমি কিন্তু এখন আমার বিরক্ত করতেছো।
লতা, আমাগো রিলেশন নাই ঠিক আছে, আমরা বন্ধু হইতে পারি না?
তুমি আমার বয়সে কত বড়, কিসের বন্ধু? এসব ফাইজলামি রাখো।
না, এখন তো ওই যে অফিসে যাইতাছি, সন্ধ্যায় বাড়িতে ফিরে তোমার ফোন দিব না।
আচ্ছা তাহলে ভাবির সামনে রাখা আমার ফোন ব্যাক করেন। ভাবিরও হুনন দরকার, অনেক কথা আছে, খুব জরুরি কথা, সোহাগ আর খুশির বিয়ার ব্যাপারে। হেতে আপনারাই লাভবান হইবেন।
কি কইতাছো এইসব? এই লতিফ কি তোমার এই বিষয়ে কোনো দায়িত্ব দিছে?
আরে না,
বুঝতে পারছস না? না সবকিছু বুঝাও না বুঝার ভান করতাছস। একটা কথা মনে রাখিস, চোরের 10 দিন আর গৃহস্থের কিন্তু একদিন। 2 দিন পরে সফলাইতাছে, খবরদার। এমন
হুমকি দিয়া গেছে, 3 দিনের সময় দিছে। বাবা তোর একটা কিছু কর।
ভাবছিলাম আঙ্গুরি ভালো হয়ে গেছে, তা তো একটু ভালো হয় নাই।
কুত্তার লেজ কোনোদিন সোজা হয়? আঙ্গুরির চরিত্র কুত্তার লেজের মতো, কোনোদিনই ভালো হইব না।
এ নিজে খুব বড় বড় কথা কইতাছেন, আপনি কি মসজিদের ইমাম সাহেব?
বাবা সোহাগ, আমি কিচ্ছু করি নাই। আঙ্গুরি যা করছে সব টাকার জন্য, আমার ফান্দে ফালাইছে।
তাইলে নিজে বলদের মতো ফান্দে পা দিতে গেছেন কেন? এখন ভুগতেছেন না?
বাবা যা আবার হইছে, বিষয়টা সবার মানিজ্যতের, বংশের মানিজ্যতের। তুই একটা কিছু কর।
আমি আর একা কি করব? তরুণ আছিল
কইরা ধমক দিয়ে দিয়েন তো।
আমি ধমকাধমকির মধ্যে নাই, নিজে তো পছন্দ করে বিয়া বইছ, নিজের কপাল নিজে পোড়াইছ।
আহা আব্বা, আপনাকে ভাই বোনকে ঝগড়া আমগোর সামনে করেন না তো।
আচ্ছা ঠিক আছে, খিদা লাগছে, খাবার নিয়ে আয়, সবাই মিলে একসাথে খাই।
আসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো?
বাবর আলী, আঙ্গুরির বাড়িতে একটু সাবধানে যায়। ইজ্জত এমন একটা জিনিস, একবার গেলে জিন্দিগি তো আর ফেরত পাইবা না, মরণের আগ পর্যন্ত ফস্তাইতে হইব।
আশা করি ভাই এটা আপনার জন্য প্রযোজ্য। আপনিও এরপরে আঙ্গুরের বাড়িতে একটু সাবধানে যাতায়াত কইরেন।
বাবর আলী, তুমি ভুল বললা। আমি এই ইউনিয়নের চেয়ারম্যান, জনপ্রতিনিধি। আমার সবার কাছে যাইতে হয়, সবার খোঁজ খবর নিতে হয়।
তা অবশ্য ঠিকই কইছেন।
তো তোমার আর আমার পার্থক্যটা বুঝতে পারছো তো? হ্যাঁ, তোমার চেহারা দেখে বোঝা যায় তুমি পার্থক্যটা বুঝতে পারছো। আচ্ছা, তাইলে তুমি তোমার কামে যাও, আমি আমার কামে যাই। শাহ আলম।
হ্যালো আম্মা, আবার ফোন দিছো? আমি কলেজে যাচ্ছি।
তরুণ,
আর তোর বয়স হইছে কত ক? তুই ভালো মন্দ কি বুঝোস?
এইসব আবেগের কথা কয়ে লাভ নাই, আমার আজকে কেউই ঠেকাতে পারবো না।
2-3 দিন পরে চপল আইতাছে, আমি চপলরে কি জবাব দিমু ক? আমার মান সম্মান সব শেষ হয়ে যাইব।
তোমার সফলরে তুমি কি কইবা ওটা তোমার ব্যাপার, তারে কি আমি আসতে কইছি? এখন তুমি ম্যানেজ করো। বাই।
শোন, আচ্ছা শোন, আমার লগে একটু ঘরে চল, দুইটা কথা হুন, যদি তোর ভালো না লাগে তুই চইলা যাইস।
তুমি আমারে যতই দেরি করো আম্মা, আজকে রাইতে যদি 12টাও বাজে তাও আমারে কেউ ঠেকাইতে পারবো না।
5টা মিনিট মায়েরে সময় দে, 5টা মিনিট ভিক্ষা দে আমারে তুই। 5টা মিনিট কথা কইয়া তারপর
আইতে দেরি হয়ে গেল, দোকানে কাস্টমার এত ভিড় ছিল। আচ্ছা ঠিক আছে, আলোচনা তোরা শুরু কর।
তরুণ, গতকাল আঙ্গুরি।
হ্যালো মহেশ ভাই, কেমন আছেন?
সব সাইরা পুচ্ছা দান কইরা দিব, কেমন ব্যাক কইলা কথা।
না না, সব তো দিব না, বাড়িটা খুশির নামে দিব, আর ব্যবসা বাণিজ্য সব বেইসা।
তোরা চিন্তা করিস না, আমরা আছি তোর সাথে।
কবির, রাতুল, তোরা অনেক উপকার করছস এই দুঃখের সময়ে, তোরা আমগো সব সময় পাশে ছিলি। Thank you দোস্ত।
ঠিক আছে, রাইত তো অনেক হইল, তোরা বাড়ি যা, আমরাও যাই, চল।
ভাই, আমাকে কোনো ক্ষতি করেন না, আমরা যা করি মামার কথা করি। কি রে?
জি ভাই। মনে আছে সেই দিন রাইতের কথা, আঙ্গুরের বাড়িতে খুব তো বিরক্ত দেখাইছিলি।
ওই দিন যা করছি মামার কথা দিয়ে করছি, আমাকে স্বার্থে একটা টুকাও দিই নেই। কিরে, ঠিক না?
জি ভাই।
এখন অনেক রাত, তখন দুইটারে যদি এক লগে বাইন্দাই জংলায় ফালাই রাখি, রাইতে কিন্তু তগরে কুত্তা শিয়ালে এমরে কামড়ে খাইয়া লাইব। আর এই জংলায় কি আছে জানোসই তো।
ইয়ে আমার না একটু চাপ দিচ্ছে, একটু দেরি করলে।
চপল তোরে অনেক পছন্দ করছে, ওই বিদেশে তো নাইতাছে খালি তোরে বিয়া করণের লেগেই। 7-8 লাখ টাকা খরচ কইরা পোলাটা দেশে আইতাছে। কি আর করব, আমারে অপমান করব, একটু হাই উতাস কইরা আবার বিদেশ চলে যাইব।
চপ্পল, সরি চপল, চপলের সাথে আমি দেখা করবো, তারে বুঝামো। তুমি তরুণরে মন থেকে মাইনা নিবা তো? তোমার মনে কোনো কষ্ট রাখবে না তো?
তরুণ যদি ওর পরিবারের সামনে তোর বিয়া করতে রাজি হয় তাইলে আর আমার কোনো আপত্তি নেই। বিয়া তোর, সংসার করবি তুই, তোর পছন্দই হইছে বড় কথা।
Thank you আম্মা।
তাড়াতাড়ি খা, আর রাত জাগবি না, তাড়াতাড়ি খাইয়া ঘুমায়া পড়বি। হ্যাঁ
আইসা আম্মা। কি কইছে, সন্তান মায়ের হয় না, সন্তান তো মায়েরই। আর মায়ের অপরিসীম কষ্ট আর ত্যাগের জন্যই দুনিয়াতে সন্তান আসে। মায়ের অবদান বাবার চেয়ে কম না, বরং বেশি।
হইছে, এত বেশি কথা কইস না, তাড়াতাড়ি খাওয়া শেষ কর, আমি যাই।
ঘুম আর ভাত একেবারে ছুটাই দেবো। ফাজিল।
ইয়া মামা, আমার না বাম পা ব্যাপক চুলকাইতেছে।
চুলকায় না? চুলকায়। বাম পায়ে খাড়াইয়া ডাইন পায়ের বুড়ি আঙ্গুল দিয়া চুলকা।
বাহ মামা, আপনাদের সুন্দর বুদ্ধি দিছেন। ইয়ে মামা, ওই কেমনে কোন একটু দেখাই দেন না। ইয়ে না না থাক, আপনি যেহেতু বলছেন অবশ্যই সম্ভব। ইয়ে মামা, আমার নানা আপনারা কি এই প্রায় প্রায় এই শাস্তি দিত? মানে বাস্তব অভিজ্ঞতা ছাড়া এটা তো কোনোভাবে মাথায় আসার কথা না।
রতন।
জি কাকা।
জুতা দিয়া আর দুই গালে দুইটা বাড়ি দিয়া আবার সাবেক জায়গায় গিয়া খাড়া।
মামা, এক মামা, সরি সরি সরি, আমার ভুল হয়ে গেছে, মাফ করে দেন।
তোগো ঘুমের খেসারত দিতেছি। 1 লক্ষ টাকা আমার জলে গেছে। ওই গ্যাঞ্জাম ফ্যামিলির তো কিছুই করতে পারলাম না। আমার এত সুন্দর সাজানো প্ল্যান তোকে জন্য নষ্ট হয়েছে।
আপনি না ওগো উষ্টা মেরা বের করে দেবেন, আমার শাস্তি দিতেছেন কেন?
রে বেতাই জীবনটা যায় যায়।
আরে তুই অসুস্থ, ডাক্তার দেখাস না কেন? ডাক্তার দেখা, টাকা পয়সা যা লাগে আমি দেবো। আরিফা কেমন আছোস? আর তোর পড়াশোনা কেমন চলতেছে?
ভালো মামা।
আর পড়ালেখা পড়ালেখা একটুও মনে, একটা বালা পোলা পাইলে এটা বিয়া দিয়ে দিব।
আরে কি কস, ওর তো বয়স অনেক কম, 4-5 বছর অপেক্ষা কর। আর ওর বিয়া নিয়ে তোর কোনো চিন্তা করতে হইব না, ওর বিয়া আমি দেবো, সব খরচ আমার, বুঝছস?
ফুফু কেমন আছো? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমার এই সান মুখটা দেখা একদম ভালো হয়ে গেছি। কেমন আছো মা?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
খুশি, তোর ফুফুরে নিয়ে ঘরে যা। জোসনা, তোর মায়ের নিয়ে ঘরে যা, নাস্তা পানি খা। আমার নামাজের সময় হয়ে গেছে, আমি নামাজ পড়ে আসি।
আচ্ছা।
মাশাআল্লাহ।
আরিফা কেমন আছোস?
উফ আপু, আমার আরিফা না, আরিয়া বইলা ডাকবা। আরিফা নামটা আমার আধুনিক স্টাইলিশ নাম। আরিফা নামটা আমার পছন্দ না, তাই নিজের নাম নিজে বদলায় আরিয়া রাখছি। নামটা কেমন?
বাপের দেওয়ার নাম নিজে নিজে পাল্টাইয়া কি ছাতা মাথা যে রাখছে, সারাদিন মোবাইল টিপতে টিপতে এমন হয়ে গেছে।
হ, জীবনের চাইতে আর বড় কি আছে? বাবর আলী যে খারাপের খারাপ, কয়দিন পর তরুণরে ঢাকা পাড়ায় দিমু, একটা চাকরি বাকরি খুঁজবো, আর আমরাও নিশ্চিন্তে থাকবো।
আম্মা, আম্মা দরজা খুলো।
মাইজা ভাবি, তুমি কিন্তু একদম উত্তর দিবা না, ওই ডাকতে থাকুক।
ছোট কাকি, বড় কাকি, আমারে বাঁচান, কে কোথায় আছেন? আম্মা দরজা না খুললে কিন্তু আমি ভাঙে ফেলামু, দরজা খুলো। আম্মা, আম্মা,
আম্মা, এরকম ষাঁড়ের মতো কে চিল্লাইতাছে?
কেডা আবার? তোর ভাই তরুণ।
তরুণ? তরুণের আবার কি হইছে? তরুণ ভাইয়া, ভাইয়া বলছি তো, তোমরা মনে হয় ভাইয়াটা শুনো না, একটু আসতে বলছি তো, সমস্যা কি?
তরুণ রে মাইজা মিয়া ঘরে তালা দিয়ে রেখে গেছে।
কি? কিন্তু কেন?
গতকাল যে গন্ডগোল হইছে, বাবর আলীর এখন মাথা গরম, তরুণ রে যে কোনো জায়গায় পাইলে ক্ষতি করতে পারে, কয়টা দিন একটু সাবধানে থাকতে হইব।
হ হ, একদম ঠিক। মেজো কাকি তরুণ
দিব না তা আমি লগে আমু কেমনে? আমি কি কিছু চিনি? আবার বাসায় ফেরত আমু কেমনে? আচ্ছা ঠিক আছে।
কি হইছে আম্মা?
তোর আব্বাই তোরে একলা যাইতে মানা করছে, সোহাগও বাড়িতে নাই, তন্নি থাকলে তন্নিরে দিয়ে পাঠাইতাম, আমারে যাইতে কয় তোর লগে।
আব্বা না একটু বেশি বেশি করতেছে।
মেজো কাকি আমি যাই?
তুই গেলে তো ভালোই হয়।
না না, এই তোর পড়ালেখা আছে না? আর সকালে নাস্তা পানি চা কিছুই খাস নাই কা?
আম্মা আয়সা পড়তে বসমু, আর রাস্তায় আমি যাই চা খাই নিমনে। তরুণ চলো।
দাদি, মা, আমি তাহলে আসি, আমার জন্য দোয়া করেন।
সাবধানে যাইস বাজান, আল্লাহর নাম মুখে রাখিস। যা।
ঠিক আছে আম্মু, আমি আসি। এই তুই কেন আইছস? আর তুই আমার প্রোটেকশন দিবি?
তোমারে কি প্রোটেকশন দিব? তুমি আমারে প্রোটেকশন।
মুশকিল, হৃদয় দিয়ে পানির মতো সমাধান করে ফেলবো। চল, ওই যে মায়াটা কোন দিকে যাইতেছে দেখতে ভাই।
কি কস, সোহাগ আর তরুণ আপন চাচা তো ভাই, আর ওগো বাপ মা দুইজনে প্রস্তাব দিছে। তারপর তারপর
শুধু কি প্রস্তাব, এই নিয়ে তো সোহাগের আব্বার লগে আর তরুণের আব্বার লগে মহা গন্ডগোল। এর লেগে তো হইব হইব করে হইতাছে না।
থাক, তোর আর কোনো চিন্তা করতে হবে না, এই তোর ফুপু আয়া পড়ছে না, তোর আর কোনো টেনশন নাই।
ফুবু চিন্তা করে কেডায়, চিন্তার কিছু নাই, আল্লাহর হুকুম যখন হইব তখন হইব।
তা তো ঠিকই, তা তো ঠিকই। সোহাগ আর তরুণের মধ্যে তোর কার পছন্দ?
ফুবু দুইজনে কিন্তু ভালো।
আরে বোকা, দুইজনরে পছন্দ করা যায় না, যে কোনো একজনরে পছন্দ করতে হবে। দুই নৌকায় পাও দিলে সমস্যা আছে।
আব্বা যারা মনোনীত করব সেই হইব আমার জীবন সঙ্গী। আর কইলাম না, দুজনই তো মাস্টার্স পাস, দুজনই দেখতে সুন্দর, কারো এক চুল কম বেশি করণ যাইব না। আব্বাই যার সিদ্ধান্ত নিব তাই হইব।
আচ্ছা, তোর বাপের লাগে কথা কয়ে দেখি তোর আর কতদিন এই ঘরের মধ্যে বহায় রাখবো। আরে আমি তো মাইয়া মানুষ তো কুড়িতে বুড়ি, আর তোর তো 25 বছর চলে।
প্রভু জন্ম মৃত্যু বিয়া সবই তো আল্লাহ নির্ধারণ করে রাখছে, আর তাছাড়া সবই আল্লাহর হাতে ছাইড়া দিচ্ছি।
দূর ভাইয়া, খালি আল্লাহর উপর ছাইরা দিলে হইব? নিজেরও চেষ্টা করতে হইব, আর আল্লাহর কাছে চাইতে হইব, তোর সেন আল্লাহ দিব।
আল্লাহ সবার মনের কথা জানে। তবু বাদ দাও, এখন কও দুপুরে কি খাইবা, কি রান্নবো?
শাক পাতা ভাজি ভর্তা সবই খাই, আমার খাওয়ানোর কোনো বাজ বিচার নাই। কিরে মা, তুই কেন রানবি? আমি আয় পড়ছি না, তুই কটা দিন জিরা।
প্রভু আপনি তো মাত্রই আইছেন, আপনার রাইতে রাইতে।
ঠিক আছে। আরিফা, আরিফা, এই মাইয়াটা আবার মোবাইল টিপতে।
আসসালামু আলাইকুম। তো বন্ধুরা সবাই কেমন আছেন? তো আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ব্লগটি হচ্ছে ফুল গাছ। ফুল গাছ নিয়ে কিন্তু আজকের ব্লগ ভিডিও। তো এই ফুল গাছটিকে দেখতে পারতেছেন, অসংখ্য পরিমাণ ফুল এসেছে। তো ফুল গাছটির নাম হচ্ছে গন্ধরাজ। তো কিন্তু গন্ধরাজ ফুলের নাম দেওয়া আসলে অসংখ্য পরিমাণ এই ফুলের সেন্ট রয়েছে।
1 থেকে 20 গজের ভিতরে যদি আপনারা যান তো ফুল গাছের গন্ধটি পাবেন। তো তার জন্যই হয়তো মনে হয় নাম রয়েছে গন্ধরাজ। তো দেখতে আছেন এগুলো কিন্তু আপনারা চাইলে বাসা বাড়িতে চাষ করতে পারবেন, যে কোনো জায়গায় চাষ করতে পারবেন। তো বিল্ডিংয়ের ছাদেও চাষ করতে পারেন, ঘরের দরজা বলে দিব কিভাবে এই গন্ধরাজ ফুল গাছটি চাষ করবেন। তো যে সকল বন্ধুরা আমাদের এই ভিডিওগুলো দেখেন, যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। তো আপনারা কমেন্ট করলে আমরা আপনাদেরকে বলে দিতে পারবো কিভাবে এই ফুল গাছটি আপনারা চাষ করবেন। তো সকল বন্ধুদেরকে আমার এই সুন্দর ফুল গাছের ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। তো আবারও দেখা হবে আপনাদের মাঝে নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম, সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।